আপনাদের কি ছাতা পড়ে গেছে? বড় লোক মানুষ ফালাই দেয় আবার ছাতা। ফোর ভির মধ্যে কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করলে বেস্ট হবে, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা কখন বুঝবেন যে আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়েছে? এটার জন্য তো একটু সময় লাগবে, বুঝছো? আমি তোমার বলি, তুমি ইউটিউবে সার্চ দিবা, হ্যাঁ, যে কিভাবে নাম্বার অ্যাড করব প্রোফাইলে, তুমি অনেক ভিডিও পাবা। আমাদের আবার একটু কাজ আছে তো, যাইতে হবে। সব জায়গায় পানি পানি হয়ে গেছে, হইছে সারাদিন অনেক বৃষ্টি হইছে, এখন I think বৃষ্টিটা বন্ধ হওয়া উচিত। আয় হায় কি পানি রে ভাইয়া। তো কেবল উত্তরাতেই যদি এই অবস্থা হয়, মিরপুরের দিকে আজকে কি অবস্থা? আল্লাহ আল্লাহ আল্লাহ, এখানে কই জানি একটা খাল আছে, এখানে কই জানি একটা খাল আছে। আস্তে যান ভাই, আস্তে যান, পানি ছিটায়, আস্তে আস্তে আস্তে। মানুষের গায়ে পানি ছিটে যাওয়াটা তো অভদ্রতা। এই যে একটা বাড়ি খাইছি, যাক সাকসেসফুলি পানি ওভারকাম করে ফেলছি। কার ছাতা কার? হ্যাঁ, ভাঙ্গেই ফেলাইলো ছাতাটা। এটা কিছু হইলো? আপনাদের কি ছাতা পড়ে গেছে? ও ভাঙ্গে, বড় লোক মানুষ ফেলাই দেয় আবার ছাতা। ঠিক আছে, সো বের হইলাম, এখন বাজে হচ্ছে পাঁচটা আর সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, একটু পরে মনে হয় মাগরিবের আজান দিবে। রোডে মনে হয় জ্যাম, জ্যামই তো দেখা যায়। বৃষ্টির দিনে একটু রাস্তাঘাটে জ্যামই থাকে ভালো মোটামুটি। প্রতি বৃহস্পতিবারে যে জ্যামটা পড়ে ওই বিরক্তকর জ্যামটা পড়ছে। ও বাই the way, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, সে হ্যামস্টার কমব্যাটের যে মনে হয় টাকা পয়সা পাবে মানুষজন, এই কারণে নাকি সারাদিন বৃষ্টি বৃষ্টি হয়েছে। কে কত টাকা পাইলেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে বৃষ্টির কারণে নর্মালি জ্যাম থাকে কেন, এই যে জায়গায় জায়গায় পানি জমা হয়ে থাকে, আর পানি জমা হওয়ার কারণে বড় গাড়িগুলো ট্রাকগুলো আস্তে আস্তে যায়, যার কারণে পিছনের যানবাহনগুলো স্লো হয়ে যায়, আর স্লো থাকার কারণেই জ্যাম পড়ে ভালো পরিমাণ। আর এই ধরনের বৃষ্টিতে আরেকটা অসুবিধা হচ্ছে আপনার, ধরেন কোনো গাড়ির পিছনে যখন আপনি যাবেন, টায়ার ঘোরার কারণে কাদাগুলা, কাদা পানিগুলা ছিটে ছিটে গায়ের মধ্যে পড়ে। বাট একটা সুবিধা হচ্ছে আপনার বাতাস, যেটা আপনি বাইক চালানোর সময় যে বাতাসটা ফিল করবেন, যে বাতাসটা গায়ে লাগে, এটা অনেক জোস, মানে ঠান্ডা ঠান্ডা একটা ভাইব থাকে। তো যাইতে যাইতে আপনাদেরকে বৃষ্টির দিনে বাইক চালানোর কিছু টিপস দিতে দিতে যাই। রাস্তাঘাট যখন ভেজা থাকে না, নর্মাল রাস্তায় বা স্বাভাবিক রাস্তায় বাইক চালানো আর ভেজা রাস্তায় বাইক চালানোর মধ্যে অনেক পার্থক্য আছে। তো <clears throat> এই পার্থক্যগুলো মেনটেন করে আমাদের বাইক চালানো উচিত। আর আমি আপনাদেরকে এই ছোট ছোট টিপসগুলো দেই, যার কারণ আমার ভিডিও অনেক জুনিয়র লেভেলের ভাই ব্রাদাররা দেখে, ছোট ভাইরা দেখে, যারা কিনা এখনও বাইক চালায় না হয়তো বা সেইভাবে, বাট ভবিষ্যতে চালাবে। সো আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার মাধ্যমে যদি তাদের কোনো হেল্প হয়ে থাকে তাহলে এটা আমার জন্য ভালো না, এই কারণে আর কি শেয়ার করি। মোস্ট ইম্পর্টেন্ট টিপস যেটা, ভেজা রাস্তায় বাইক চালানোর সময় হুটহাট কখনো ব্রেক ধরবেন না। আর যে কোনো সামনের ব্রেক অথবা পিছনের ব্রেক হোক, খুব বেশি জোরে আপনারা প্রেস করবেন না, because break যদি একবার লক হয়ে যায় তাহলে আপনার বাইক নির্ঘাত স্লিপ করবে। দুই নম্বর টিপস হচ্ছে আপনারা বৃষ্টির দিনে বাইক চালানোর সময় ট্রাই করবেন যে মাস্ট ইঞ্জিন ব্রেকটা বেশি ইউজ করার। আপনাদের এবিএস অথবা নন এবিএস যেই ব্রেকিং সিস্টেমই থাক বাইকের মধ্যে, আপনারা ট্রাই করবেন যে ইঞ্জিন ব্রেকটা ইউজ করার প্রপারলি। হ্যাঁ ঠিক আছে, একটু পর পর ক্যামেরা মুছতে হচ্ছে কারণ বৃষ্টি পড়তেছে, ছিটা ছিটা বৃষ্টি। মিরপুরে গেলে আমার এদিক দিয়ে চলে যাওয়া লাগতো। Someone called me, who is this puppy? Maybe Sakib. Hello hello, আমি জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটে। কই তোরা, কই কই? টাউন হলে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে রিসেন্টলি খুব কমন একটা কোয়েশ্চেন পাচ্ছি যে ফোর ভিতে কোন ইঞ্জিন অয়েল ইউজ করব। অনেকেই জিজ্ঞেস করছে বা করে এখনও যে ভাই ফোর ভির মধ্যে কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করলে বেস্ট হবে। দেখেন, ইঞ্জিন হচ্ছে আপনার বাইকের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। ইঞ্জিনের মধ্যে ভালো ইঞ্জিন অয়েল বা সঠিক ইঞ্জিন অয়েল ঢালাটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ইঞ্জিন অয়েল যখন আপনি ঠিকঠাক ইঞ্জিন অয়েল ঢাল ঢালবেন বা ভালো মানের ইঞ্জিন অয়েল আপনার বাইকের মধ্যে ইউজ করবেন, তখন আপনার বাইকটা ভালোভাবে মেনটেন করা হবে, তখন আপনার বাইকটা একটা লং টাইম পর্যন্ত ভালো থাকবে। বাট আপনি যদি ইঞ্জিন অয়েল মেনটেন না করেন বা আপনি যদি উল্টাপাল্টা গ্রেডের ইঞ্জিন অয়েল ঢালেন, সেই ক্ষেত্রে আপনার বাইক সরি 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 সেই ক্ষেত্রে আপনার বাইক বাইকের মনে করেন যে প্রবলেম হইতে পারে। তো এই জিনিসটা আমাদের সবার খেয়াল রাখতে হবে। ফোর ভির কথা যদি বলেন আপনি, ফোর ভিতে অনেকে অনেক ধরনের ইঞ্জিন অয়েল ইউজ করে, অনেকে মোটিউল ইউজ ইউজ করে, অনেকে লিকুইমলি ইউজ করে, অনেকে ট্রু ফোর ইউজ করে। আমি প্রিফার করি সবসময় যে আপনারা যখন ইঞ্জিন অয়েল ইউজ করবেন, যে যেটা ইউজ করেন সিনথেটিকটা ইউজ করার ট্রাই করবেন, কজ সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইউজ করলে আপনার বাইকের সাউন্ড থেকে শুরু করে গিয়ার শিফটিং, আরও ধরেন থ্রোটল রেসপন্স, বাইক ওভারঅল খুব ভালো রেসপন্স করে। তো এই জিনিসটা ভালো, এই কারণে সিনথেটিকটা সবসময় ইউজ করার ট্রাই করবেন। আর আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ট্রু ফোর, মানে ফোর ভির যে অফিসিয়াল মোবিলটা আছে, এই ট্রু ফোর মোবিলটা আমার কাছে ভালো লাগে। এই মোবিল দিয়ে যদি আপনি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটারও চালান একটা মোবিল ঢালার পরে, আপনার মোটামুটি কোনো সমস্যা হবে না। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা কখন বুঝবেন যে আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়েছে, এটা আপনারা বোঝার একটা সিস্টেম আছে। আপনারা যখন বাইক চালাবেন, একটা ইঞ্জিন অয়েল ঢালার পরে অনেক সময় আমরা ভুলে যাই যে আমরা কত কিলোমিটার আগে ঢালছি ইঞ্জিন অয়েল, বা এখন কত কিলোমিটার চালাইলাম নতুন ইঞ্জিন অয়েলে, অনেকে ভুলে যায়। তো এই কারণে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যখন ইঞ্জিন অয়েল ঢালবেন মিটারের একটা ছবি তুলে নিতে পারেন, পরে আপনারা ওইটা দেখে মনে করতে পারবেন। আর হচ্ছে আপনারা বুঝতে পারবেন যেইভাবে যে আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হয়েছে, সেটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা যখন পুড়ে যাবে বা কালো হয়ে যাবে ভিতরে, তখন আপনাদের আপনারা যখন গিয়ার প্রেস করবেন তখন আপনাদের গিয়ারটা ফাঁসবে, মানে গিয়ারটা অনেক হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, গিয়ারটা ঠিকঠাকভাবে প্রেস হবে না। আবার ইঞ্জিনের যে সাউন্ডটা, ইঞ্জিনের সাউন্ডটা একটু ফ্যাকাশে হয়ে যাবে। হ্যাঁ, এই সাউন্ডটা তখন শুনলেই বোঝা যাবে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার টাইম চলে আসছে। আবার ধরেন যে আপনাদের ইঞ্জিন তখন হিটও হবে একটু বেশি, আগের থেকে বেশি হিট হবে। বাইক চালাইলে পায়ের মধ্যে তো ইঞ্জিনের হিটটা টের পাওয়া যায়, এখন যেরকম নর্মাল, বাট ইঞ্জিন অয়েল যখন পুরাতন হয়ে যাবে তখন হিটটা বেশি লাগে পায়ের মধ্যে। তো এই জিনিসগুলোই মোটামুটি খেয়াল রাখলে আপনারা বুঝে যাবেন যে হ্যাঁ ঠিক আছে, now I should change my engine oil. তো এইভাবে আসলে আপনারা আপনাদের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারেন। I think আমি আপনাদের একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিলাম। তো এটার জন্য এখন আপনারা যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। মোহাম্মদপুরে চলে আসছি। মোহাম্মদপুরে ঢুকেই দেখলাম যে ওপেনে লোকজন গাঁজা খাচ্ছে। দোস্ত কি অবস্থা?
এই তো
তুই একটু এনে দাঁড়া, আমি খালি নামাজটা পড়ে আহি। এনে থাক, কই যাচ্ছে?
সবাই যাচ্ছে মাঠে, এই যে এই পিছনে মাঠে।
তো যাক, দুই মিনিট লাগবে নামাজ পড়ে আসতে।
হ্যাঁ, নামাজ পড়ে এই যে এদিক দিয়ে ঢুকে হাতের বামে।
তো একসাথে যাই, একটু দাঁড়া। এখন এই ঘটনা ঘটায় ফেলছিলাম।
আমাকে দেখে কি পাড়াও চালক মনে হয়?
কাক তো কেন মানুষ জিজ্ঞেস করছে কে
হ্যাঁ হ্যাঁ, কি মাইয়া এই জায়গায় ভাইয়া যাবেন নাকি?
তোরে দেখে এই কথা বলছে?
ফেসবুক পেজ সম্পর্কে ধারণা আছে? কাজ ছিল আমার ফেসবুক, মানে একটা নাম্বার অ্যাড করতাম।
কি কাজ ভাইয়া? হ্যাঁ আমার ধারণা আছে,
কি করার সময় হবে আপনার কাছে?
দাও করে দিচ্ছি। নাম্বার অ্যাড করবা? ফোন নাম্বার
মানে আমার কাজিনের অ্যাকাউন্ট ও যেটা দিয়ে খুলছে ওইটা এখন ব্যবহৃত হয় না, তো তো আমি এখন আমার আইডি দিয়ে ইয়ে করি, কিন্তু এখন আমার পুরাতন যে নাম্বার ওইটা অ্যাড আছে, কিন্তু আমার নতুন নাম্বার অ্যাড করতে পারতেছি।
মানে অ্যাকাউন্টের মধ্যে, বুঝলাম না কথাটা, আরেকবার বলো।
মানে অ্যাকাউন্ট যেটা দিয়ে মানে যে নাম্বার দিয়ে ক্রিয়েট করা হয়েছে না, ওই নাম্বার এখন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি অ্যাড করতে চাইলে ওই হোয়াটসঅ্যাপে
তুমি লগ ইন করার সময় কি ওই নাম্বার দিয়ে লগ ইন করো?
না না লগ ইন করাই আছে যে আমার
ইমেল দিয়ে লগ ইন করো নাকি নাম্বার দিয়ে, এটা বলো।
ওইটা বলতে পারি না, দোনোটাই কানেক্ট আছে। আমি চাইতেছি নতুন একটা কিছু কানেক্ট করতে।
নতুন নাম্বার কানেক্ট করতে এটার জন্য তো একটু সময় লাগবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার বলি, তুমি ইউটিউবে সার্চ দিবা, হ্যাঁ, যে কিভাবে নাম্বার অ্যাড করবো প্রোফাইলে, তুমি অনেক ভিডিও পাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের আবার একটু কাজ আছে তো, যাইতে হবে।
জি ঠিক আছে, জি।
হ্যাঁ, একটু ইউটিউবে সার্চ দিয়ে করে নিও। আসছে, আচ্ছা হ্যাঁ। সো ঠিক আছে গাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thanks. আর বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.